নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা একদম কমন, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন, কিন্তু বন্ধুরা প্রসেস অনুযায়ী টেস্ট হয়। আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি প্রসেসে ইলিশ মাছের সর্ষে ভাপা বানাই। আর সবাই তো জানেন আমার চ্যানেলের নাম Cooking with Pratima. আমি পূর্ব মেদিনীপুরের তমলুকে থাকি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে একটা সাপোর্ট করবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিও দেখবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার বিশেষ অনুরোধ যে আমার এই ভিডিওটা আপনারা আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে ওনারাও আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। আমি বাড়ির সামনেটায় আছি। এরপর চলে যাব রান্নার কাছে আর আপনাদেরকে দেখাবো আমি কেমন করে ইলিশ মাছের সর্ষে ইলিশ ভাপা বানাই। একদম সহজ পদ্ধতি, বেশি কিচ্ছু লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা এবং টেস্টও হয় খুব সুন্দর। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এইভাবে বানাই। আর বন্ধুরা, আমার অনুরোধ, যেহেতু আমি একদম নতুন, তাই আমার কিছু ভুল ত্রুটি হলেও হতে পারে, আপনারা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেটা সংশোধন করে পরের বারে আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমি একজন হাউসওয়াইফ, আমি মূলত রান্না করি, বাড়ির কাজ টাজ করি। তাই ভাবলাম একটা ইউটিউবে চ্যানেল খুলে আপনাদের কাছে আমার মনের কথা শেয়ার করব এবং আমার রান্নার রেসিপি আপনাদের সাথে দেখাবো যে আমি কী প্রসেসে রান্না করি। আজকে খুব মেঘলা ওয়েদার, তাই একটু অন্ধকার লাগছে। এই যে দেখুন বন্ধুরা, একটু করে, যেহেতু আজকে খুব মেঘলা তাই একটু দেখতে অসুবিধা হচ্ছে। ইলিশ মাছ নিয়েছি, সর্ষে লঙ্কা বাটা নিয়েছি, আবার একটু লঙ্কা কুচি, লবণ, হলুদ, তেল, আর সেরকম কিছু লাগে না। এই টিফিন কৌটোটায় করে আমি সব মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব।
আমি এইভাবেই সর্ষে ইলিশ ভাপাটা বানাই। ইলিশ মাছকে অনেক রকমভাবেই রান্না করা যায়। আপনাদের সামনে আমি নিয়ে আসবো আমি কি কি প্রসেসে ইলিশ মাছ রান্না করি, কিভাবে কি মশলা দিয়ে রান্না করি, সেগুলোও আপনাদের সামনে আমি তুলে ধরব। আজকে আমি দেখাচ্ছি সর্ষে মাছের ইলিশ ভাপা। এইগুলোকে সব ভালো করে সুন্দর করে আমি মেখে নেব। আর বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে আপনারা আমার ভিডিও দেখছেন। নামটা লিখলে আমার খুব ভালো লাগবে এবং আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগবে। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দেবে। তাই আমার অনুরোধ, আপনারা অবশ্যই লাইক দেবেন। একটু সব মশলাগুলো মাখানোর পর একটু সরষের তেল এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার আমি টিফিন কৌটাটাকে লাগিয়ে নেব। দেখছেন সুন্দর করে করে নিয়েছি। আমার ক্যামেরাটা একটু অনেক দূরে রাখা হয়ে গেছে, তো একটু দেখে নেন কষ্ট করে। এরপর আমার যেহেতু আমি নতুন তো, তাই একটু আমার ক্যামেরা সেট করতে এবং আমার এ করতে একটু অসুবিধা হচ্ছে, পরে পরে এটাকে আমি ঠিক করে নেব। এই যে প্রেশার কুকারটা দেখেছেন, এর মধ্যে এবার জল দিয়ে দেবো। অল্প জল দিলেই হয়ে যাবে। এইবার এর মধ্যে এই টিফিন কৌটাটা দিয়ে দেবো। সব কিছু দেওয়া আছে, টিফিন কৌটাটা দিয়ে দেবো। জাস্ট বন্ধুরা একটা সিটি হলেই এটা বন্ধ করে দেবো। এতেই দেখবেন এটা খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যায়। আর সর্ষে ইলিশ ভাপা ক্ষেত্রে যে কোনো ইলিশ মাছের রান্নাকে সাধারণত একটু কাঁচা রান্না করলেই টেস্টটা বাড়ে, ভেজে করলে অনেকটা টেস্ট কমে যায়। দেখুন একটা সিটি উঠলেই আমি প্রেশার কুকারটা নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারাও ঠিক এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর কিচ্ছু লাগবে না, এই একটা তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়। এই রকম প্রসেসে করলে কি হয়, এর গন্ধ সেন্ট একটুও বাইরে যায় না, পুরো গন্ধটাই আপনি যখন টিফিন কৌটোটা খুলবেন দেখবেন কি সুন্দর একটা গন্ধ হয়। মনে হচ্ছে এটা হয়ে এসছে। হয়ে গেলে আমি এটা আপনাদের সামনেই খুলে দেখাবো। এই রান্নাটা করতে একদম বেশি সময় লাগে না। হয়ে গেছে, এবার আমি বের করছি। এটা খুব গরম তো, তাই একটু সাবধানে বের করবেন, একটু আস্তে করে বের করে। যেহেতু টিফিন কৌটোটাও গরম, পুরো প্রেশার কুকারটা গরম, তাই একটু অসুবিধে হয়, একটু বের করে নেবেন কষ্ট করে। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি ঢাকনাটা খুলে যে রান্নাটা কেমন হয়েছে।
ঢাকনাটা একটু খুলতে চেপে লাগিয়েছিলাম তো, তাই একটু খুলতে অসুবিধে হচ্ছে, যেহেতু গরম আছে। একটা সুন্দর গন্ধ। আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু কাঁচা সর্ষের তেল দিলে এটা খুব সুন্দর হয়। দেখছেন কালারটা খুব সুন্দর এসছে। আমি ঠিক করে আপনাদেরকে দেখাতে পারছি না, আসলে আমার ক্যামেরাটা একটু দূরে সেট হয়ে গেছে। আজকে আমার ছেলেকে বললাম তুই প্রথম একটু খেয়ে দেখ কেমন হয়েছে, তাই আমি ওর জন্যে একটু ভাত আর একটু ইলিশ মাছের সর্ষে ভাপাটা ওকে দিচ্ছি। আসুন এবার আমার ছেলেকে খেতে দিই, আপনারা দেখবেন আমার ছেলে খাচ্ছে। এইটা হচ্ছে আমার ছেলে। আপনারাও এই প্রসেসে বানাবেন, দেখবেন সত্যিই সুন্দর লাগে। সর্ষে ইলিশ অনেক রকমভাবেই করা যায়, এইভাবে করলে টেস্টটা খুব বাড়ে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আজ তো আমার রান্নাটা দেখলেন, এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, ভালো লাগবে, সুন্দর লাগবে। এরপর আপনাদের সাথে আরও অন্য ইলিশ মাছের রেসিপি, অন্যান্য নিরামিষ তরকারি, অন্য অন্য আরও অনেক কিছু রেসিপি নিয়েই আপনাদের সামনে আসবো। সেই জন্যেই আমার ইউটিউবেতে একটা Cooking চ্যানেল খোলা। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া ইউটিউবেতে কাজ করা সত্যিই অসম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাতে একটা কমেন্ট করবেন কেমন হয়েছে। তাহলে আজ রাখছি বন্ধুরা, নমস্কার।